মুভিতে মেয়েটি তার স্বামীর প্রতি খুশি ছিল না, কারণ তার স্বামী তাকে বেশি সময় দিতে পারতেন না এবং শারীরিকভাবে সুখ দিতে পারতেন না। তাই মেয়ে এক এক পুরুষের সঙ্গে তার সুখ খোঁজার চেষ্টা করতেন। এরপর কি হলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মেরি একজন তরুণী স্কুল শিক্ষিকা, প্যারিসে বসবাস করেন। তিনি তার প্রেমিক পলের সাথে থাকেন। পল তাকে ভালোবাসেন, কিন্তু তাদের সম্পর্ক একেবারেই যৌনহীন। পলের অবজ্ঞা ও শারীরিক অনাগ্রহ মেরিকে হতাশ ও মানসিকভাবে ভেঙে ফেলে। শারীরিক ও মানসিকভাবে অপূর্ণ মেরি নিজের শরীর ও আকাঙ্ক্ষার খোঁজে একা বেরিয়ে পড়েন। তিনি এক রাতে একটি বারে এক অপরিচিত পুরুষের সাথে যৌন সম্পর্কে জড়ান। এটি ছিল একটি ইচ্ছাকৃত, আত্মঅন্বেষণমূলক পদক্ষেপ। এরপর মেরি পরিচিত হন পাওলো নামক এক ব্যক্তির সঙ্গে, যিনি আসলে একজন পর্ণ তারকা। তারা একাধিকবার যৌন সম্পর্কে লিপ্ত হন। এরপর মেরি নিজের স্কুলের প্রধান শিক্ষক রবার্টের সাথে জড়িয়ে পড়েন। রবার্টের সঙ্গে সম্পর্কটা বেডসম ধাঁচের। মেরি তাকে নিজের শরীর ও ইচ্ছা সম্পূর্ণভাবে সমর্পণ করেন। এই সম্পর্কের মাধ্যমে মেরি দমন, ব্যথা ও পরিতৃপ্তির মধ্যে জটিল এক মিশ্র অভিজ্ঞতা লাভ করেন। এক পর্যায়ে মেরি একটি পুরুষের দ্বারা ধর্ষিত হন। এটি তার মানসিক অবস্থাকে আরও নাড়া দেয় এবং সমাজের সঙ্গে তার সম্পর্ক আরও জটিল করে তোলে। হঠাৎ করে পল আবার মেরির প্রতি যৌন আকর্ষণ দেখাতে শুরু করে। তারা শারীরিক সম্পর্কে জড়ান এবং মেরি গর্ভবতী হন। যদিও একটি মানসিক সংযোগের সম্ভাবনা তৈরি হয়, তবু তা টেকসই হয় না। গর্ভাবস্থার শেষ পর্যায়ে মেরি প্রসব যন্ত্রণায় ভোগেন। পল তখন মাদকাসক্তির কারণে অচেতন অবস্থায় ঘরে থাকে। মেরি হতাশ হয়ে গ্যাসের চুলা চালু করে ঘর ছেড়ে যান, এক ধরনের প্রতীকী আত্মবিচ্ছিন্নতা দেখাতে। চলচ্চিত্রের শেষ, নতুন জন্ম ও মৃত্যু। মেরি হাসপাতালে যান ও একটি সন্তান প্রসব করেন। পল গ্যাসে অচেতন অবস্থায় ঘুমিয়ে থাকায় বিস্ফোরণে মারা যায়। মুভিতে আমরা বেশ কিছু বিষয় বুঝতে পারি, তা হল নারীর যৌন আকাঙ্ক্ষা ও স্বাধীনতা। ছবিটি সরাসরি নারীর যৌন চাহিদা ও অভিজ্ঞতা নিয়ে কথা বলে, যেটা মূলধারার সিনেমায় সাধারণত উপেক্ষিত হয়। নায়িকা মেরির মধ্য দিয়ে দেখানো হয়েছে কিভাবে একজন নারী তার চাহিদা পূরণে নিজের পথ বেছে নেন, তা সমাজ স্বীকৃত হোক বা না হোক। শরীর ও মন দ্বন্দ্ব। মেরির প্রেমিক তাকে ভালোবাসে, কিন্তু শারীরিকভাবে তাকে তৃপ্ত করতে পারে না। এই মানসিক ও শারীরিক সংযোগ বিচ্ছিন্নতা নারীর অসন্তুষ্টির মূল হিসেবে দেখানো হয়েছে। যৌনতা বনাম ভালোবাসা। মুভিটি প্রশ্ন তোলে, শুধু ভালোবাসা কি যথেষ্ট? মেরি একাধিক শারীরিক সম্পর্কে জড়ালেও তার মানসিক পরিতৃপ্তি বা নিরাপত্তার অভাব থেকেই যায়। শেষ দৃশ্যে দেখা যায় সন্তানের কফিনের পাশে পলের শেষকৃত্য হচ্ছে, একসাথে মৃত্যু ও নতুন জন্মের প্রতীক।